Trinetra's Cookery-তে আপনাদের সকলকে জানাই আমার সাদর আমন্ত্রণ। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি গাজরের রসমালাই। এখানে প্রথমে গাজরকে ছোট করে কেটে নিয়েছি, পাঁচশো গ্রাম মতন গাজর আছে। মিক্সার জারের ভেতরে গাজরের টুকরোগুলো দিয়ে দিলাম, এতে এক কাপ মতন দুধ দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে পেস্ট করে নেব। গাজরটা পেস্ট করে ফিরে এলাম। এবার এর থেকে দু চামচ পেস্ট তুলে রাখবো, এটা আমি পরে ইউজ করব। একদম ফাইন করে বেটে নিয়েছি, কোনো লাম্পস নেই ভেতরে দেখুন। এবারে আমি গাজরটা তুলে রাখছি। এবারে কড়াতে এক চামচ মতন ঘি দিলাম। ঘিটা গালিয়ে নিয়ে তাতে গাজরের পেস্টটা ঢেলে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়ব। নাড়তে নাড়তে দেখবেন গাজরের জলটা একটু মরে যাবে আর কাঁচা ভাবটা চলে যাবে। গাজরের কাঁচা ভাবটা চলে যাবে যখন, তখন তাতে দু কাপ দুধ দিয়ে দেবো। দুধটা বেশ ভালো করে নেড়ে যখন ফুটে উঠবে এতে এক কাপ সুজি দেব। সুজিটা দিয়ে বেশ তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেবো আর নাড়তে থাকবো। দেখবেন একটা ডোয়ের মতন হয়ে যাবে। যখন ডোটা হয়ে যাবে তখন একটা প্লেটের মধ্যে ঢেলে রাখবো। Trinetra's Cookery-কে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। যারা আজকে নতুন, আপনাদের অনুরোধ করছি পুরো ভিডিওটি দেখে একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। এবার ডোটা যখন বেশ গরম থাকবে, হাত দিতে পারবেন, সেই সময় একটু ঘি হাতে করে মাখিয়ে নিয়ে ডোটাকে ভালো করে মাখতে হবে। এবার হাতে একটু ঘি মেখে নেব, নিয়ে ডোয়ের থেকে ছোট ছোট করে লেচি করে বলস পাকিয়ে নেব। দেখুন এরম ছোট ছোট বল বানাবো। সবগুলো গড়ে নিয়ে ফিরে আসছি। এবার যে কোনো একটা ছিদ্রযুক্ত পাত্রে ভালো করে ঘি মাখিয়ে বলসগুলো তার মধ্যে দিয়ে একটা পাত্রে দেখুন জল ফুটতে দিলাম, তার উপরে বসিয়ে ভাপিয়ে নেব। এটা পাঁচ মিনিট মতন ভাপিয়ে নেব। আপনাদের অনুরোধ করছি একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটি দেখুন। আপনাদের একটা লাইক আমার চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে অনেক অনেক সাহায্য করবে। এবার একটা পাত্রে হাফ লিটার মতন দুধ নিয়ে নিলাম।
দুধটা ফুটতে দিলাম। দেখুন কি সুন্দর ভাপিয়ে বড় বড় হয়ে গেছে বলসগুলো। এবার দুধের মধ্যে যে দু চামচ গাজর তুলে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। এতে একটা সুন্দর রং আসবে। এখানে কোনো ফুড কালার ইউজ করছি না। এবার এতে চিনি দিলাম। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপরে বলসগুলো ছেড়ে দিলাম। আমন্ড কুচি দিয়ে দিলাম, ছোটো এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু ফুটতে দেব। একটু ঘন হয়ে আসবে তখন চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে সার্ভ করব। এই রান্নাটা খেতে অতি সুস্বাদু হয়। যে বাচ্চারা গাজর খেতে চায় না তাদের এইভাবে দিলে দেখবেন খুব ভালো করে খেয়ে নেবে। আপনাদের অনুরোধ করছি একবার বানিয়ে খাবেন। আমার ভিডিওটি কেমন লাগলো একটু কমেন্ট সেকশানে লিখে জানাবেন, একটা লাইক শেয়ার দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।